सुबह का भूला अगर शाम को लौट आए तो उसे भूला नहीं कहा जाता है, ডায়লগটি আবারও যেন বাস্তবে প্রমাণিত হল। চলতি মাসের 9 তারিখে দলে পদ না পেয়ে সাংবাদিক সম্মেলন করে তৃণমূল ছেড়েছিলেন ইসলামপুরের যুবনেতা মোহাম্মদ বাবলু। তার এই সিদ্ধান্তে যথেষ্ট অস্বস্তিতে পড়েছিলেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। যদিও তখনই তৃণমূলের জেলা সভাপতি কানাইয়ালাল আগারওয়াল স্পষ্ট জানিয়েছিলেন, অভিমানী নেতা মোহাম্মদ বাবলুকে পুনরায় দলে ফিরিয়ে আনা হবে। কথা মতো অল্প কিছুদিনের মধ্যেই সেই পূর্বাভাস সত্যি হল। শুক্রবার দুপুরে প্রায় শতাধিক যুবকর্মীকে সঙ্গে নিয়ে সরাসরি জেলা সভাপতি কানাইয়ালাল আগারওয়ালের বাড়িতে উপস্থিত হন মোহাম্মদ বাবলু। হাতে ছিল কেক। সেখানে কেক কেটে জেলা সভাপতির জন্মদিন পালন করেন তিনি। আর এই অনুষ্ঠানের মধ্য দিয়েই পুনরায় তৃণমূল কংগ্রেসে প্রত্যাবর্তন করলেন অভিমানী নেতা মোহাম্মদ বাবলু। তৃণমূলের জেলা সভাপতি কানাইয়ালাল আগারওয়াল স্পষ্ট জানিয়েছেন, বাবলুর প্রত্যাবর্তনে সংগঠন আরও শক্তিশালী হবে। তার ফেরা দলীয় নেতৃত্ব ও কর্মীদের মধ্যে স্বস্তি ও খুশির সঞ্চার করেছে।
আমার কাকু থেকে কোনো মান অভিমান ছিল না। কাকুর নেতৃত্বে আমরা চলি আর সবসময় চলবো। কিন্তু একটু একটা আমাদের মাঝখানে একটা ইয়ে আছে কি, আমি কাকুকে ডাইরেক্টলি কিছু বলতে পারি না। কেন কি আমাদেরকে একটু ভয় লাগে। ভয় কি, সম্মান করি কাকুকে, আর নিজের ব্যাপারে বলি না। তো সেটাই, উনি সবসময় আমাকে সাপোর্ট করে। কিন্তু আমার যে মান অভিমান ছিল যুবটা নিয়ে, আর আমার দলের কাউকে নিয়ে কোনো কথা ছিল না। কাকু আমাকে ফোন করছিলেন, ফোন করে আমার সব কথা শুনলেন। কাকু বললেন, যেভাবে তুমি করতে পারলে তুমি করো। আর আমি আইএনটিটিইউসি এর আগে করেছি, তো আইএনটিটিইউসি আমি কাকুর নেতৃত্বে ভালো সংগঠন করব। বুথ ইয়ে আপনার যত আমাদের সংগঠন আছে, যত ট্রেড ইউনিয়নে আছে, যত শাখা সংগঠন আছে, সব শাখা সংগঠনকে নিয়ে আমরা দলকে যত ভালো ভোটে আমরা জিতিয়ে নিয়ে যেতে পারি, আমরা এটাই কাজ করব। যারা যুবকরা আছে আমার সঙ্গে দীর্ঘদিন আমাদের সঙ্গে থাকে, তাদেরকে নিয়ে আসছে 250-300।
আজকে শুভ দিন, আমাদের জেলা অভিভাবক কানাই কাকুর জন্মদিন, তা আমি ভাবলাম কি সেদিনই আমি আসবো, কাকুর আশীর্বাদ নিয়ে আবার থেকে দল করব। যুব করেছি, তো এরপর আমি ভাবলাম আইএনটিটিইউসি ট্রেড ইউনিয়ন আমি এর আগে করেছি, ট্রেড ইউনিয়ন আমাদের একটু কমজোর আছে, তো ওটাকে মজবুত করব কাকুর নেতৃত্বে। কাকুর যেভাবে নির্দেশ দিবে সেভাবে আমি কাজ করব। ধন্যবাদ।
করার পরেই সেদিনই আমি রাত্রেবেলা ওকে ফোন করেছিলাম। ওর কিছু অভিমান হয়েছিল, জোর একটা দায়িত্ব ওকে দেওয়ার কথা ছিল, তো সেটা ঠিক সময় মতো যেভাবে ও চেয়েছিল সেইভাবে হয়ে ওঠেনি। তো পরবর্তীকালে ওর সঙ্গে কথা বলে যেটা বুঝতে পারলাম যে ও জিও থেকে আইএনটিটিইউসিটা বেশি প্রিফার করছে। আমি রামদেব সাহানি আছে আইএনটিটিইউসির দায়িত্ব যিনি জেলা সভাপতি আছে, পরশুদিনই যাদের যাদের নতুন করে আইএনটিটিইউসির দায়িত্ব যারা পেয়েছিলেন তাদেরকে এখানে এই জায়গাতেই ফেলিসিটেট করা হয়েছিল। তো সেখানে আমি ওই ইসলামপুরে আমাদের মানুষ আছে, টাউনের প্রেসিডেন্ট আছে, তার সঙ্গে আমরা একটা ভাইটাল একটা পোস্ট একটা বাবলুকে দিয়ে দেবো, সেটা প্রথমে বলেছি। এখনও আলোচনা হয়েছিল, বলে দাদা আমি আইএনটিটিইউসিতেই থাকতে চাই। তো সেখানেও থাকবে, কোনো অসুবিধা নেই। সংগঠন করবে, সংগঠন করলেই নিজেই উপরে উঠবে। যত ভালো সংগঠন করবে দেখবেন ওপরতলার নেতৃত্বের অ্যাটেনশন যাবে যে না ও খুব ভালো সংগঠন করছে, ওকে তুলে নেবে। ওয়ার্ডেরই ভোটার আছে, ওকে যখন যে কোনো প্রয়োজন মনে হবে আমার সঙ্গে আলোচনা করবে। এখানে অনেকেই ওর নেতৃত্বে আসছেন। আর আজকের আমাদের এই জন্মদিন সেলিব্রেশন এখনকার যেটা এই কর্মসূচিটা হচ্ছে সেটা বাবলুর নেতৃত্বেই হচ্ছে। তো ও ভালো সংগঠন করে, আগেও আমার নলেজে ছিল, ভালো সংগঠনও করে, কিন্তু একটা টাইম গ্যাপ হয়ে গেছিলো। যদি আগে আমাকে বলে দিত, কারো মাধ্যমে যদি বলে দিত, তাহলে আমি জোর দায়িত্বটা যেভাবে চেয়েছিল সেভাবে আমি করে দিতে পারতাম। উপরতলার সঙ্গে কথা বলে আমাদের সর্বদা সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সী মহাশয় দুজনই ছিলেন মিটিংয়ে, আমিও ছিলাম। তো সেখানে সেটা করা যেত, কিন্তু একটা কমিউনিকেশন গ্যাপ হয়ে যাওয়াতে সেটা তখন সেভাবে করা যায়নি। কিন্তু পরবর্তীকালে ও বলেছে যে আমি আইএনটিটিইউসি করব। তো আমি রামদেব সাহানি আছে আইএনটিটিইউসির দায়িত্বে, তাকে বলে দিয়ে ওকে একটা ভালো জায়গা আমরা দিতে পারবো, যেটাতে ও সংগঠনটাকে আরও শক্তিশালী করতে পারে।